ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা, এই নৌকা বাইচ প্রতিযোগিতায়
না, ওইটা ঠিক আছে।
এই নৌকা বাইচ দলের প্রথম স্থান অধিকার করেছে আমাদের। এই দুটো আবার টানা কি হবে? এই পিছনের দুটো আবার টানা কি হবে? এই পিছনের যে নৌকা দুটো আইছে, এই দুটো নৌকা আবার টানাবে। দ্বিতীয় পর্বের ছোট নৌকার টান, দ্বিতীয় পর্বের ছোট নৌকার টান। যারা খাটো খাটো আছে তারা প্রচার মঞ্চের সামনে হবে, লম্বা মানুষ প্রচার মঞ্চের সামনে দাঁড়াবে না। এই ভাই, আপনার ডিঙ্গি নৌকাটা সাইড করেন, পিছন থেকে নৌকা ছেড়ে দিচ্ছে, আপনারা আপনাদের নৌকা সাইড করেন। মানে আপনাদেরকে এই ড্রেসে নৌকা দেবো একটা টানার জন্য। এই ড্রেসে নৌকা টানবেন একটা, হ্যাঁ উঠাই দেবো। এই যে গাড়ি গাড়ি সরাই দিয়েছে না, কি কি গাড়ি কিনছে ওই জায়গায় তোরা থাকতে দিস না কেউ। হ্যাঁ, তো ওই মোটর দুটা দল অবস্থান করছে, একটি রাস্তার পাশে আর একটি নদীতে ট্রলারের ভিতরে। অরুণ বিশ্বাসের নেতৃত্বাধীন একটি সারিগানের ট্রলার। আমরা সকলে অরুণ বিশ্বাসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। অরুণ বিশ্বাসের কারণে আমাদের আজকের এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচের পাশাপাশি সেই সারিগান, ঐতিহ্যবাহী সারিগান আমরা লক্ষ্য করছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা যারা ছোট নৌকা নিয়ে খালের মধ্যে অবস্থান করছেন, আপনারা আপনাদের নৌকা নিয়ে আপনারা নিরাপদ অবস্থানে অবস্থান করুন, অথবা আপনাদের নৌকা ডুবে যেয়ে আপনাদের একটা ক্ষতি হতে পারে। এবারে বড় নৌকার প্রথমবার আসছে, দুটাই আসছে। প্রথম হচ্ছে সাধন। আমাদের ভাই।
আপনার নৌকার খবর কি নাসির ভাই? আপনার নৌকার কি খবর নাসির ভাই? মিলান, মিলান। প্রশাসনের করে যদি কেউ বিশৃঙ্খলা অরাজকতা করার চেষ্টা করে তাদেরকে প্রশাসনের কাছে হস্তান্তর করুন। এই তালিকা শেষ হচ্ছে না। আচ্ছা, পরের দুটো আবার টানতে হবে। পরের দুটোর নাম কি ছিল? এই ছোট মেয়েটা এই দুটো ফার্স্ট হয়েছে কিনা? এই যে প্রথমটা, সেই দুটো।
রাস্তা আমাদের তোমার ট্রলারে আমাদের সাংবাদিক বৃন্দ নিতে হবে। রাস্তা আমাদের সাংবাদিক বৃন্দ নিতে হবে।
রিপন এবং বলাই, রিপন এবং বলাই, তোমরা আবার সদের গোড়ায় চলে যাও। রিপন এবং বলাই, তোমরা আবার সদের গোড়ায় চলে যাও। তোমাদের নৌকা আর একবার টান হবে, তোমাদের নৌকা আর একবার টান হবে।
সাংবাদিক বড়ই সাংঘাতিক, হ্যাঁ?
ওই যে নৌকা উঠবে, নৌকা উঠবে।
কি নিউজ 264 নেই?
নাই, ভালো এটিএন বাংলা আর বাংলা ভিশন নাই।
ওই দুইটা আছে ভালো। এর মধ্যে না।
জড়াই ফেলাচ্ছে রে, এরা জড়াই ফেলাচ্ছে। পিছনেটা ভালো না। ওই কুপা।
না, বাদে নেই।
আমার লিঙ্কটা দিয়ে দেন, লিঙ্কটা দিয়ে দেন।
রেজওয়ান খান, রেজওয়ান খান গোপীনাথপুর, তুমি কোথায় আছো? তোমার আব্বা তোমাকে নাউলির বাসিন্দা হোসেন আলী, পিতা শ্যাম, নাউলি বাড়ি। তোমার বন্ধুরা মাইকের সামনে খুঁজছে, স্টেজের পাশে দাঁড়ায় আছে। হোসেন আলী, তুমি সেখানে দাঁড়াও না।
তারিকুল ফকির অর্থাৎ তারিক ফকিরের নৌকা দ্বিতীয় স্থান অধিকার করেছে। নিরন বিশ্বাসের নৌকা তৃতীয় স্থান অধিকার করেছে। বিজয়ের নৌকা ও চতুর্থ স্থান অধিকার করেছে তপনের নৌকা। সুপ্রিয় দর্শক মন্ডলী, অতএব আজকের এই অনুষ্ঠানে যতগুলো প্রতিযোগী অংশগ্রহণ করেছে, আজকের আয়োজক কমিটি ও অতিথিদের সমন্বয়ের সিদ্ধান্তে সকলকে আমরা পুরস্কৃত করবার সিদ্ধান্ত গ্রহণ করেছি। এ পর্যায়ে নৌকাবাইচ প্রতিযোগিতার দ্বিতীয় পর্যায়ে ছিল আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সারি গানের প্রতিযোগিতা। এই সারি গান প্রতিযোগিতায় দুইটা পক্ষ অংশগ্রহণ করেছিল, যে দুইটা পক্ষই আমাদের অতিথিবৃন্দ তথা উপস্থিত সকলকে আনন্দ উপভোগ করতে সাফল্যমণ্ডিত করেছে। এই আয়োজকে প্রথম স্থান অধিকার করেছে বিপ্লব বিশ্বাস। বিপ্লব বিশ্বাসের নেতৃত্বে যে প্রতিযোগী ছিল সারিগানের, ও দ্বিতীয় স্থান অধিকার করেছে পার্থ বৈরাগীর নেতৃত্বে প্রথম স্থান অধিকার করেছে অরুণ বিশ্বাস। দুঃখিত, অরুণ বিশ্বাস প্রথম স্থান অধিকার করেছে সারিগান অরুণ বিশ্বাস ও দ্বিতীয় স্থান অধিকার করেছে পার্থ বৈরাগী। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমাদের মাঝে উপস্থিত অতিথিবৃন্দদের নামের তালিকা আমি প্রচার করছি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন অভয়নগর উপজেলা বিএনপির বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক, ভৈরব উত্তর জনপদের অবিসংবাদিত নেতা, বারবার কারাবরণকারী মৃত্যুঞ্জয়ী নেতা আমাদের শ্রদ্ধেয় চাচা কাজী গোলাম হায়দার ডাবলু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ মশিয়ার রহমান শেখ, সহ সভাপতি অভয়নগর থানা বিএনপি, মোহাম্মদ ফরহাদ হোসেন, সহ সভাপতি অভয়নগর থানা বিএনপি, নজরুল ইসলাম মল্লিক, আমার শ্রদ্ধেয় বড় ভাই সাবেক সভাপতি অভয়নগর প্রেস ক্লাব। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশে তথা ৭ নম্বর সুবর্ণা ইউনিয়ন তথা অভয়নগর উপজেলার হাজার হাজার তরুণের আইকন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অভয়নগর উপজেলা শাখার সংগ্রামী সাবেক সভাপতি, স্বেচ্ছাসেবক দল অভয়নগর উপজেলার সংগ্রামী আহ্বায়ক মোল্লা হাবিবুর রহমান। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আসাদুজ্জামান লিটু, চেয়ারম্যান গাংচিল পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সর্বপ্রথম পুরস্কার বিতরণ করা হবে ছোট নৌকা। ছোট নৌকার বিজয়ীদেরকে সর্বপ্রথম পুরস্কার পুরস্কৃত করা হবে। আমি ছোট নৌকার প্রথম স্থান অধিকার করেছে, মালিকের নাম প্রচার করছি, মোহাম্মদ তারিক ফকির। মোহাম্মদ তারিক ফকিরকে দ্রুত মঞ্চে এসে অতিথিদের কাছ থেকে তার পুরস্কার গ্রহণ করবার জন্য সবিনয়ভাবে অনুরোধ করছি। ফকির ছোট নৌকার প্রথম বিজয়ী তরিকুল ফকিরের নৌকা, সেই নৌকার পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করছেন। এ পর্যায়ে পুরস্কার বিতরণ করছেন আমাদের
ছোট নৌকার প্রথম তো,
জি জি, ছোট নৌকার প্রথম। এ পর্যায়ে ছোট নৌকার প্রথম পুরস্কার বিতরণ করছেন, পুরস্কার প্রদান করছেন জনাব মশিয়ার রহমান শেখ, ৭ নম্বর সুবর্ণা ইউনিয়ন বিএনপির তথা অভয়নগর উপজেলা বিএনপির সহ সভাপতি জনাব মশিয়ার রহমান শেখ পুরস্কার প্রদান করছেন।
মিডিয়ার সাংবাদিকদের ছবি নিতে দিয়ে, সাংবাদিকদের ছবি নিতে দেন। হ্যাঁ, আমি দাঁড়াইছো, দাঁড়াইছো।
এ পর্যায়ে দ্বিতীয় পুরস্কার প্রদান করছেন বাবু জগদীশ চন্দ্র শিকদার। দ্বিতীয় পুরস্কার গ্রহণ করবার জন্য আহ্বান করছি মিরানকে, মিরান বিশ্বাসকে দ্বিতীয় পুরস্কার গ্রহণ করবার জন্য সবিনয়ভাবে অনুরোধ করছি।
ধরেন ধরেন।
শরীফুল শেখকে পুরস্কার বিতরণ মঞ্চে যাওয়ার জন্য আহ্বান করছি। ছোট নৌকার তৃতীয় পুরস্কার, ছোট নৌকার তৃতীয় পুরস্কার নেওয়ার জন্য আহ্বান করছি তপনের নৌকা, তপনের নৌকা তৃতীয় পুরস্কার নেওয়ার জন্য আহ্বান করছি। পুরস্কার প্রদান করবে শরীফুল শেখ, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক, অভয়নগর উপজেলা বিএনপি। এ পর্যায়ে ছোট নৌকার বিজয় সান্ত্বনা পুরস্কার, বিজয়ের নৌকা, বিজয়ের নৌকাকে পুরস্কার গ্রহণ করবার জন্য ছোট নৌকা আহ্বান করছি। বিজয়ের নৌকা জনাব আজিজুর রহমান বিশ্বাস, জনাব আজিজুর রহমান বিশ্বাস, সহ মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক, অভয়নগর থানা বিএনপি, সকলকে করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানানোর জন্য আহ্বান করছি।
শালিগানের পুরস্কার বিতরণ, শালিগানের পুরস্কার বিতরণের জন্য জনাব নাসির বিশ্বাস এবং সুভাষ বিশ্বাস দুজনেই, সুভাষচন্দ্র বিশ্বাস দুই মেম্বারই সারিগানের পুরস্কার বিতরণ করবেন। সারিগানে প্রথম স্থান অধিকার করেছেন অরুণ, অরুণের দলকে প্রথম পুরস্কার গ্রহণ করবার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, সেই পুরস্কার প্রদান করবেন জনাব নাসির বিশ্বাস, ইউপি সদস্য ও অভয়নগর উপজেলা বিএনপির সম্মানিত সদস্য নাসির বিশ্বাসকে পুরস্কার প্রদান করবার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এ পর্যায়ে দ্বিতীয় পুরস্কার প্রদান করবে সারিগানের মিন্টু বিশ্বাস, কামরুল মোল্লা যৌথভাবে দ্বিতীয় পুরস্কার প্রদান করবে। পুরস্কার গ্রহণ করবার জন্য আহ্বান করছি পার্থ বৈরাগী, বন্ধু পার্থ বৈরাগীকে সারিগানের দ্বিতীয় পুরস্কার গ্রহণ করবার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। লঙ্কেশ দাদা কই? বৈরাগীকে যৌথভাবে পুরস্কার গ্রহণ করবার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। বড় নৌকার পুরস্কার বিতরণী অনুষ্ঠানের প্রথম পুরস্কার গ্রহণ করবার জন্য তৃতীয় হয়েছে যৌথভাবে। আমরা নিচের দিক থেকে পুরস্কার বিতরণী করব, অর্থাৎ তৃতীয় আমরা যৌথভাবে দুজনকে মনোনীত করছি, বলাই ও রিপন। আমরা প্রথমে বলাইকে বড় নৌকা তৃতীয় স্থান দুইজন অধিকার করছে, দুইজনের ভিতর বলাইকে প্রথমে পুরস্কার গ্রহণ করতে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। বলাই বা বলাইয়ের কোন প্রতিনিধিকে পুরস্কার গ্রহণ করবার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে পুরস্কার প্রদান করছেন মোল্লা হাবিবুর রহমান, স্বেচ্ছাসেবক দলের সভাপতি লিন্টু তরফদার, ফরহাদ ভাই সহ অভয়নগর উপজেলা বিএনপির বিভিন্ন গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ, গালিব ভাই সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ পুরস্কার বিতরণ করছেন।
ওকে,
সকলকে করতালি দিয়ে
জিয়াউর রহমান মোল্লা।
এ পর্যায়ে বড় নৌকা তৃতীয়, আবারও তৃতীয় পুরস্কার রিপন বিশ্বাস, রিপন বিশ্বাসের নৌকার পুরস্কার প্রদান করবেন ফেরদৌস বিশ্বাস ও জিয়াউর রহমান মোল্লা, বিশিষ্ট ব্যবসায়ী নোয়াপাড়া বাজার। এনারা যৌথভাবে পুরস্কার প্রদান করছেন রিপন বিশ্বাসকে। সকলে
দিতে হবে, নাহলে হবে না তো, উৎসাহ দিতে হবে।
এ পর্যায়ে বড় নৌকার দ্বিতীয় পুরস্কার, বড় নৌকার তৃতীয় পুরস্কার গ্রহণ করবার জন্য আহ্বান করছি সাধন বিশ্বাস। সাধন বিশ্বাসের নৌকার প্রতিনিধিকে নিয়ে পুরস্কার গ্রহণ করবার জন্য আহ্বান করছি। পুরস্কার প্রদান করছেন এ পর্যায়ে অভয়নগর প্রেস ক্লাবের সাবেক সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই নজরুল ইসলাম মল্লিক ও অভয়নগর নোয়াপাড়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি নজরুল ইসলাম মল্লিক ও অভয়নগর উপজেলা বিএনপির সহ সভাপতি ফরহাদ ভাই। সকলকে করতালির মাধ্যমে আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি কাজী গোলাম হায়দার ডাবলু সকলকে আজকের অনুষ্ঠানের সকল শেষ এবং সর্বপ্রথম পুরস্কার গ্রহণ করবার জন্য আহ্বান করছি জাকির ফকির ও জাকির ফকির নৌকার প্রতিনিধিকে পুরস্কার প্রদান পূর্বক আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব কাজী গোলাম হায়দার ডাবলুকে আজকের অনুষ্ঠান সম্পর্কে কিছু বলে সর্বশেষ তার পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন করার জন্য সবিনয়ভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। অভয়নগর থানার ৭ নং সুবড়া ইউনিয়নের ঐতিহ্যবাহী হিদিয়া ইছামতির মানুষ, এইখানকার যারা যুবক এবং বৃদ্ধ সহ সকলের যৌথ সহযোগিতায়, বিশেষ করে আমি বলতে না বলে পারছি না, আমাদের এই গ্রামের এই ৬ নম্বর ওয়ার্ডের সভাপতি, অভয়নগর থানা বিএনপির বিপ্লবী সহ সভাপতি, যেনাকে আমাদের নেতা ফারাজি মতিয়ার রহমান সাহেব বলেন ইয়াং বুড়ো, যুব বুড়ো বলে থাকেন, আমাদের সেই নেতা জনাব মশিয়ার রহমান সাহেব এই অনুষ্ঠান, এই আয়োজনের সভাপতি হিসাবে আছেন এবং তিনারই আয়োজনে, তিনারই পরামর্শই আমাদের এই হিদিয়া ঐতিহ্যবাহী হিদিয়া গ্রামের এবং ইছামতি গ্রামের যে সমস্ত ভাইরা তাকে সহযোগিতা করে এই নৌকা বাইচের আয়োজন করেছেন, আমি তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই।
সম্রাট
অভয়নগর থানা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এই অঞ্চলের যারা দীর্ঘদিন ধরে আকাঙ্ক্ষা করেছিল যে একটি আনন্দ উৎসবের জন্য, বিশেষ করে হারানো দিনের আমাদের যে ঐতিহাসিক নৌকা বাইচ এবং সারিগান, যেটা আমরা ভুলে যেতে বসেছিলাম, দীর্ঘদিন পরে হলো সেই নৌকা বাইচ আর সারিগানের ব্যবস্থা করাই আমি এই অঞ্চলের মানুষের পক্ষ থেকে যারা আয়োজক আছেন তাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আগামী দিন যাতে প্রতি বছর যাতে আয়োজনের ব্যবস্থা করেন সেই আহ্বান রেখে আমি সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
এবার প্রথম পুরস্কার নেওয়ার জন্য আহ্বান জানাই।
এবারে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানে নৌকাবাইচ প্রতিযোগিতার সর্বশেষ এবং প্রথম স্থান অধিকার করা নৌকার মালিক জাকির ফকির তথা জাকির ফকিরের প্রতিনিধিদেরকে প্রধান অতিথির হাত থেকে পুরস্কার গ্রহণ করবার জন্য সবিনয়ভাবে অনুরোধ করছি।
কই কই আছে দাদা, পিছনে দাদা, ছবি নিতে দেন একটু।
একটু পিছিয়ে দাঁড়াও, একটু পিছিয়ে দাঁড়াও। এবারে ছবিগুলো
এই
সকলকে করতালির মাধ্যমে তাদেরকে অভিবাদন জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি। হ্যাঁ, সকলে করতালির মাধ্যমে নৌকার মালিক ও অতিথিদেরকে স্বাগত জানানোর জন্য অভিনন্দন জানাচ্ছি। করতালির মাধ্যমে সকলকে অভিনন্দন জানাই।
এবার এর মধ্য দিয়ে শেষ করে দেন।
আজকে।